হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব আপনি অস্ট্রেলিয়ান গাভী পালবেন, মানে অনেক দুধের গাভী পালবেন না স্বল্প দুধের গাভী পালবেন, কোনটায় লাভবান হবেন সেই বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, যারা গাভীর খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে অনেকেই গাভীর ফার্ম করব, মানে কতটুকু দুধের গাভী পালবো সেই বিষয়ে আমরা অনেকেই জানি না, না জেনে ফার্মে অনেক গরু উঠে আমরা লসের মধ্যে থাকি। কিছুদিন ফার্ম চালায় তারপর কিন্তু আপনার ফার্মটা বন্ধ করে দিতে হয়। আপনার ফার্ম যাতে বন্ধ না করতে হয়, আপনার ফার্ম করার পূর্বে পরিকল্পনা অনুযায়ী আপনি যে গাভীগুলি সংগ্রহ করবেন সেই বিষয়ে আলোচনা করব, যাতে আপনার ফার্মে কোনোদিন লস না হয়। তো প্রিয় দর্শক, এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিজিয়ান একটা গাভী। এখন বিকাল টাইম, গাভীটা দোয়াবো। তো তার পূর্বে একটা ভিডিও করে নিলাম। তো প্রিয় দর্শক, আপনি দুইটা গাভী সংগ্রহ করতে পারেন, একটা হচ্ছে অল্প দুধের গাভী আর একটা হচ্ছে আপনার মানে বিশ লিটার প্লাস গাভী। তো এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এটা দুধ আসছে সতেরো আঠারো লিটার দুইবারে। এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান ফিজিয়ান। তো প্রিয় দর্শক, আমি আপনাদের সাজেশন করব, যদি কেউ অনেক দুধের মানে বেশি দুধের গাই কিনতে চান বা খামার করতে চান, সেক্ষেত্রে আপনাকে বিশ লিটার দুধের গাভী কিনতে হবে। আর যদি আপনি চিন্তা করেন না আমি কম দুধের গাভী কিনবো, আমার বাজেট কম, তো সেক্ষেত্রে আমি আপনাকে নির্দেশনা দিব, আপনি দেশি যে গাভীগুলি আছে বাজারে অল্প টাকার ভিতরে পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনাকে দেশি গাভীগুলি সংগ্রহ করতে হবে, যেই গাভীগুলি এক থেকে দুই লিটার বা তিন লিটার দুধ দেয়। তো ওই গাভীগুলি কিনে আপনি গাভীন গাভী কিনতে পারেন, বা যেই গাভীর সাথে বাচ্চা আছে সেই গাভীগুলো কম দেওয়া শুকনা গাভীগুলি দেখে কিনবেন। তো ওই গাভী দুই লিটার বা তিন লিটার বা এক লিটার যাই দুধ দেখ, আপনার বাচ্চা দেওয়ার পর আপনি এক মাস পর্যন্ত হালকা দোয়াইবেন, যাতে বাছুর খাইলে পেটে সমস্যা নয়, বেশি পরিমাণে খেলে যাতে পেটে সমস্যা নয়, সেজন্য এক মাস পর্যন্ত দোয়াবেন। তারপরে কিন্তু ওই গায়ের নিচে আর দুধ দোয়ানোর জন্য যাওয়া যাবে না। সেই গায়ের সাথে আপনার ষাঁড় বাচ্চা থাকুক আর বকনা বাচ্চা থাকুক, আপনার ওই গাই থেকে আর দুধ দোয়ান যাবে না। তার ফলে হবে কি, আপনার ছয় সাত মাস পর যখন গায়ের দুধটা ছাড়াইয়া দিবে, সাত আট মাস পর, তো সেক্ষেত্রে আপনার একটা বাছুর কিন্তু আপনার লাখ টাকার উপরে বিক্রি করতে পারবেন। আর যদি দুধ দোহান তাহলে কিন্তু আপনার দুধ ছাড়ানোর পরে এই বাছুরটা সর্বোচ্চ তিরিশ চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন।
তো প্রিয় দর্শক, যারা দেশি গরুর গাভী সংগ্রহ করতে চান তাদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে মানে কম দুধের গাভী দেশি গরু সংগ্রহ করবেন, বা ক্রস, যারা যে গাভীগুলি এক দুই লিটার দুধ দেয় কম টিয়ার মাঝে, ওই গাভীগুলি সংগ্রহ করে আপনার দুধ দোয়ান যাবে না, আপনি শুধু বাছুরকে খাওয়াবেন। তো বাছুরকে খাওয়াইলে আপনার এই ছয় সাত মাস পর কিন্তু আপনি একটা গাভী থেকে একটা বাচ্চা পাচ্ছেন এবং ওই বাচ্চাটা আপনি প্রচুর গ্রোথ থাকবে এবং বড় হবে। ওই গাভীর বাচ্চাটা আপনি আশি নব্বই হাজার বা লাখ টাকা বিক্রি করতে পারতেছেন মাত্র ছয় সাত মাসে ওই গাভীর দুধের মাধ্যমে, আর এক্সট্রা কোনো খরচ হয়নি ওই গাভীর বাচ্চার পিছনে। কম দামে দেশি গাভী কিনে আপনি ওই গাভীর মধ্যে যখন হিটে আসবে তখন আপনি শাহিওয়াল বা সিন্ধি বীজ দিতে পারেন বা ক্রসবিডও দিতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। আর যদি আপনি চিন্তা করেন না আমি দুধ বিক্রি করব, তো দুধ বিক্রির জন্য আপনাকে যদি ফিজিয়ান গরুগুলি বা জার্সি গরুগুলি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে গাভী কিনতে হবে বিশ লিটারের উপরে। এর নিচের গাভী কিনলে কিন্তু আপনি লসে থাকবেন, কারণ এই একটা গাভী কিন্তু আপনার পাঁচশো টাকা দৈনিক। আপনি যদি নিজে পরিচর্যা করেন তাহলে পাঁচশো টাকা খরচ আছে এই গাভীর পিছনে। তো চিন্তা করেন একটা গাভীতে কত খরচ। আর হচ্ছে আপনি যদি দশ বারো লিটার দুধের গাভী কিনেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে, আপনার ফার্মে আপনি লাভ খুঁজে পাবেন না। আর যদি দুই চার দশটা বিশটা গাভী থাকে আট দশ লিটারের, তাহলে কিন্তু আপনার ফার্ম ছয় মাস পরে বন্ধ করে দিতে হবে। কারণ হচ্ছে দশ বারোটা গরু থাকলে আপনি নিজে একা পরিচর্যা করতে পারবেন না, একটা লোক রাখতে হবে, লোকের বেতন দিতে হবে, তারপর হচ্ছে আপনাকে পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা থাকতে হবে, খড় থাকতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার গাভী সংগ্রহের সময় অনলাইনে কিনবেন না, আপনি যেখানে কিনবেন আপনি কমপক্ষে এই দুই চার দিন ওই বাসায় থেকে গাভীটা দহন করবেন, কত লিটার দুধ দেয় তারপর দেখে সংগ্রহ করবেন। আর গর্ভবতী গাভী, গাভীন গাভী যেগুলো, এগুলো কি ক্রয় করবেন না, ছোট বকনা ক্রয় করবেন না। এগুলো কিন্তু গরুর যারা দালাল আছে তারা কিন্তু মিথ্যা কথা বলে, বলে এই বকনাটার মা দুধ দেয় তিরিশ কেজি, কিন্তু আসলে কিন্তু ওই বকনার মা দুধ দিত পাঁচ কেজি। আপনাকে অনলাইনে ঠগায়। আপনি গাভী কিনবেন, দোয়াইল গাই সংগ্রহ করবেন যাচাই বাছাই করে। আর বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় বাটপার হচ্ছে গাভীর জগতে পাবনা, ওইখান থেকে কেউ গাভী সংগ্রহ করবেন না, আপনি অন্য অন্য জায়গা থেকে গাভী দেখে সংগ্রহ করবেন। তো প্রিয় দর্শক, আপনারা আপনাদের অবশ্যই বোঝাতে পারছি, আপনি যদি মানে অল্প দুধের গাভী কিনেন তাহলে ক্রয় করতে হবে দেশি গাই, তাতে আপনার বাচ্চাটা ছয় মাস পরে সাত মাস পরে বাচ্চাটা লাখ টাকা বিক্রি আসবে। আর যদি আপনি দুধের চিন্তা করেন তাহলে আপনাকে বিশ লিটার বা এর উপরে গাই কিনতে হবে যাচাই বাছাই করে। এর নিচে যদি কিনেন দুধের ক্ষেত্রে তাহলে কিন্তু আপনি লসে থাকবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন।